সময় সবসময় প্রকাশ করে দেবে তুমি কার জন্য আসলে কতটা মূল্যবান। কখনো কখনো সবচেয়ে ভালো উত্তর হলো কিছুই না বলা। পরিপূর্ণতা বলে কিছু নেই। নিখুঁত হওয়ার চেষ্টা না করে উন্নতির চেষ্টা করো। প্রথমে নিজেকে ভালোবাসো, বাকিটা নিজে থেকেই ঠিক হয়ে যাবে। তোমার চারপাশে ভালো মানুষ আর ভালো উদ্দেশ্য থাকলে তোমার আলো ঝলকও বদলে যাবে। বারবার হাসো, হাসি হলো সেরা ঔষধ। জীবন সবচেয়ে কঠিন শিক্ষা দেয় সবচেয়ে নরম হৃদয়কে। ভয় অগভীর, কিন্তু অনুশোচনা গভীর। কিছু সময়ের জন্য নিজেকে বিচ্ছিন্ন করা একদমই ঠিক আছে। আর যদি কেউ সাহায্য না করে, তবে একাই করে ফেলো।